নিরামিষ দিনে ছেলের জন্য কি বানাবো এটা ভাবতে ভাবতেই আমার দিন চলে যায়। নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজের গাছ থেকে ফুল নিয়ে আসলাম, গোবিন্দকে সেবা দিব। আর ফুল গাছগুলাতে মানে ফুলগুলো এত বড় বড় হচ্ছে যে দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। দেখুন টগর ফুলটাও কি বড় হয়েছে। তো আজকে সোমবার, তাই এখানে দুইটা বেলপাতাও নিয়ে আসলাম শিবের জন্য, তুলসী পাতা, এ হলো ফুল। তো পুজো টুজো শেষ করে আমি রান্নাতে চলে আসলাম। তো এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, সর্ষে, কিশমিশি আর হলো চার মগজ, এগুলা নিলাম। এখন একটা বাটিতে ঢেলে আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, যেন এগুলা একটু নরম হয় আর ব্লেন্ড করলে যেন খুব সুন্দর স্মুথ একটা পেস্ট হয় সেই জন্য। তো সাইডে রেখে দিলাম। ওইদিকে আমি আবার নিরামিষ তরকারি রান্না করেছি, পুঁই শাকের ডোগা, পাতা, আলু দিয়ে। তো এই তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। সকালবেলায় ছানা কেটে রেখেছিলাম, এখানে 1 কেজি দুধের ছানা। তো এই ছানাটা এখন একটা বলের মধ্যে নিয়ে আমি খুব ভালো মতো ম্যাশ করে নিব, একদম যেন ভালো মতো ম্যাশ হয়, কারণ এটা দিয়ে আজকে সোনাইয়ের জন্য স্পেশাল কিছু রান্না করব। কারণ নিরামিষ দিনে তো কি নিরামিষ কি বানাবো কি বানাবো চিন্তা করতে করতে ভাবলাম যে সোনাইকে ছানা করে দিই। তো ছানাটা একটু অন্যরকম করেই রান্না করব। তো এখানে আমি 1 চামচ ময়দা, ঘি, একটু হলুদ, তারপর কেশর, লবণ দিয়ে আমি ভালো মতো মেখে নিব। এটাকে যত ভালো মতো মাখানো হবে তাহলে এটার বাইন্ডিংটাও খুব সুন্দর হবে ছানা। আর এরকম গোল করে যে কোনো শেপ করতে গেলে কোনো সমস্যা হবে না, ভাঙবেও না। এই তো একে একে আমি আমার পছন্দ মতো গোলাকার মানে রসগোল্লার মতো শেপ করে নিলাম। এখন আমি তেলটা গরম করে নিলাম হালকা, তারপরে এই ছানাগুলা একটু লালচে করে ভেজে তুলে নিব। আর ছানা যেহেতু ভাজবো তাই আমি চুলার আঁচটা একদম লোতে রেখেছি যেন পুড়ে না যায়। এই তো একে একে এখন সবগুলাই আমি ছানা এখানে তুলে নিব। তবে এটা আমি আমার মতো করেই রান্না করছি। তবে ডিশটার একটা রান্না করতে করতে হঠাৎ করে এর একটা নাম চলে আসলো, সেটা হলো হলদে ছানার মালাইকারি। নামটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এই তো ব্যাটারটার মধ্যে 1 চামচ টক দই আর 2 চামচ আমি দিয়ে দিলাম হলো নারিকেল কোড়ানো। তো এটা ভালো মতো ব্লেন্ড করার পরে এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর 1 চামচ বেসন দিয়ে ভালো মতো বেসনটি একটু ভেজে নিলাম কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তারপরে এই যে ব্লেন্ড করা যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। আর আমি যে ছানা ভেজেছিলাম সেখানে কিছুটা তেল বেঁচে গিয়েছে সেটাও দিয়ে দিলাম। তারপর টমেটো কিউব, হলুদ গুঁড়া, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলো ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ।
এই সব কিছু এখন ভালো মতো নেড়ে নিব। আর হ্যাঁ, এখন আমি কিছুটা জল অ্যাড করব যেন মশলাটা খুব ভালো মতো কষানো হয় আর যা কিছু দিয়েছি উপকরণ সেগুলোর যেন কাঁচা গন্ধ সব চলে যায়। তারপর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো নেড়ে একদম মিডিয়াম টু লোতে রেখে চুলার আঁচটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম মশলাটা। তো দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে, এর মানে আমার মশলাটা একদম পারফেক্ট হয়েছে কষানো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব, যতটুকু আর কি আমার গ্রেভি প্রয়োজন ততটুকু। গ্রেভিটা ফুটে গেলে ছানাগুলা দিয়ে দিব। তারপরে এখানে আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, 4 থেকে 5 মিনিট। রান্না করার পরে আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমি একটু হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো মতো মিক্স করার পরে আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেট হওয়ার জন্য। তারপরে একটা বাটিতে আমি সার্ভ করে নিব। তো এই তো আমার হলদে ছানার মালাই কোফতা। যে কোনো জিনিস দিয়ে এই মালাই কোফতাটা খেতে একদম দুর্দান্ত লাগবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।